নীলুর কুৎসিত নোংরা মানসিকতার শিকার হয়ে গেল রাই। তো বন্ধুরা, মিঠিঝোরার নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। নীলু বলতে থাকে, দিদিভাই তুই যতই চেষ্টা করিস না কেন আমার বিরুদ্ধে কোনো প্রমাণ তুই জোগাড় করতে পারবি না, কারণ নীলু এবার কোনো কাঁচা কাজ করেনি, এবার যা করেছে খুবই সতর্কতার সঙ্গেই করেছে, খুব ঠান্ডা মাথায় ভেবে চিনতে কাজ করেছে। সে সময় তোরা বউ ভাতে ব্যস্ত ছিলিস না, সেই সময়টা আমি কাজে লাগিয়েছি। সেই সুযোগটা কাজে লাগিয়ে আমি সেই সময় স্টুডিওতে গিয়ে তোর আর সূর্যের ভুয়া মিথ্যে ছবিগুলো একসঙ্গে এডিট করে বানিয়ে ফেলেছিলাম। আর সেটা সুযোগ বুঝে তোরই এক ফ্রেন্ডের হাতে আমি পাঠিয়ে দিয়েছিলাম। ব্যাস, আমার প্ল্যান সাকসেসফুল হয়ে গেছে। কিন্তু আমি ভাবিনি যে আমার এই ওষুধে এত ভালো কাজ করবে। আমি ভেবেছিলাম অনির্বাণ দাদা ভাই হয়তো তোকে ভুল বুঝবে, কিন্তু তোকে যে ভুল বুঝে একেবারেই বাড়ি থেকে তাড়িয়ে দেবে সেটা আমি কোনোদিন ভাবিনি। আমি যেটা ভেবেছিলাম তার বাইরেও অনেক কিছু হয়ে যাচ্ছে। তো কি বলবো, আমি যে এটাতে অনেক খুশি হয়েছি, আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছি, সেটা কাউকে বলতে পারছি না। যাই হোক, যত আনন্দ মনেই হোক না কেন, তবুও আমাকে একটু তো বেজার হয়ে থাকতে হবে। যদি এখন আনন্দ উল্লাস করতে যাই তাহলে আমাকে তো আর শোকান্বিত বলে মনে হবে না। তো আমি ভেতরে ভেতরে এতটা খুশি হচ্ছি, তো কি করব, প্রকাশ তো করতে পারবো না, কারণ আমি তো পরিস্থিতির শিকার। ঠিক আছে, স্রোত বলতে থাকে, মনি আমি তোমাকে বলে দিচ্ছি, নীলু দিদিভাইয়ের মধ্যে কিছু না কিছু তো গন্ডগোল আছে। কারণ তুমি একবারও খেয়াল করেছো যে নীলু দিদিভাই ওই ছবিগুলো নিয়ে কি না কি বলছিল? ছবিগুলো দেখার পর রায় দিদিভাইয়ের সঙ্গে অনির্বাণ দাদাভাই কি ব্যবহার করছে সেটা নীলু দিদিভাই কি করে জানলো, এইভাবে কি করে বলতে পারছে? তখনই বৌমনি বলতে থাকে, দেখো তুমি যেটা ভাবছো সেটা হয়তো সত্যি, বা আমরা তার থেকে আরো কিছু বেশি ভেবে ফেলছি। নীলু বলতে থাকে, আমি তোর সংসারটা এবার ভাঙবো, তুই যত চেষ্টা করিস না কেন কিছুই করতে পারবি না। যেই ব্যবস্থা করি না কেন সেটা আমি পার্মানেন্টলি ব্যবস্থা করব। তুই যে ব্যবহারটা আমার সঙ্গে করেছিস ঠিক সেই সব কিছু আমি তোর সঙ্গে করব। শুধু একটাই পার্থক্য থাকবে যে সূর্যের সঙ্গে আমার এখনো ডিভোর্স হয়নি, কিন্তু তোর সঙ্গে অনির্বাণ দাদার ডিভোর্স খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তোকে যখন সবাই ডিভোর্সি মেয়ে বলবে এটা শুনে আমি আনন্দ উপভোগ করব, কারণ তুই আমাকে অনেক বেশি ঠকিয়েছিস, আমার জীবন নিয়ে ছেলে খেলা করিস। আর একটু বেশি খারাপ লাগছে বেচারা আমার বরকে নিয়ে, ও কোনো কিছুর মধ্যে ইনভলভ নেই, তা সত্ত্বেও শুধুমাত্র তোর ওপর প্রতিশোধ নেব বলে আমি ওকেও ফাঁসিয়ে দিয়েছি। সূর্য, তুমিও তো আমাকে কম অপমান করনি, দিনের পর দিন আমাকে অপমান করেছো, আর রায় দিদি ভাইয়ের জন্য অনেক ভালোবাসা তোমার মধ্যে ছিল, তা সত্ত্বেও সবকিছু সহ্য করে আমি তোমাকে মেনে নিয়েছিলাম, কিন্তু এখন আমার দেওয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছো। কোনো যদি আমি সবকিছু সহ্য করে নেই, তোমরা আমাকে বেশি উইক ভাববে, তাই সেই সুযোগটা আমি তোমাদেরকে দিতে চাই না। আর আমি যা করব একেবারে পার্মানেন্টলি করব। এবার দেখবে দিদিভাই আমার আসল খেলা। নীলু এবার খেলাটা খেলছে আড়ালে থেকে, সেটা দিদিভাই তুই একেবারের জন্য টের পাবি। তা সত্ত্বেও তুই দেখবি তোর সংসারটা অটোমেটিকলি ভেঙে গেছে। এই কিছুদিনের মধ্যে মা হয়তোবা এটাই দেখতে পাবে তার মেয়েকে ডিভোর্সের নোটিশ পাঠিয়ে দিয়েছে নির্বাণ দাদাভাই, আর আমি সেই অপেক্ষায় রইলাম। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, পুতুল ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালোই লাগবে।
আজকের দেখো সকালবেলা, একেবারে সকালবেলা নয়, সব কাজ শেষ করে এসে স্নান শেষ করে এসে আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছিলাম, আর ভাতটা হয়ে গেছে। আমি অন্য কাজে ছিলাম, তো মেয়েকে বললাম ভাতটা গড়িয়ে দে, ও কিন্তু অলরেডি ভাতটা গড়াতে চলে এসছে। তো যাই হোক, ও ভাতটা গড়িয়ে নিচ্ছে। আর এখন দেখো একেবারে চলে এসেছি সুজি তৈরি করতে। তো কয়েকদিন সুজি হচ্ছে বলতে একটা প্যাকেট সুজি নিয়ে এসেছিলাম, আর কেটে যদি রেখে দেওয়া যায় তো তারপর কিন্তু পোকা লেগে যাবে, এখন বর্ষাকাল। তাই আজকের ভাবলাম কি যে এইটুকু সুজি আছে ওইটাই করে নিই আর সবাই মিলে খেয়ে নেবে। এই জন্য আজকে সুজিটা এখন কিন্তু আমি ঘিয়ে ভেজে নিচ্ছি। আর জানোই তো আমাদের বাড়ির খাঁটি দুধ, তো ওই দুধটা দিয়ে এখন কিন্তু রেডি করে নেব। আর এইদিকে দেখো সব বই খাতা ছড়ানো ছেটানো, আর কিরণ কিন্তু অলরেডি দুধ নিয়ে বসে গেছে বলতে দুধটা যে চামচ দিয়ে খাচ্ছে না, ওতে সর আছে, তো ওর সরটা খাওয়ার পর দুধটা খেয়ে নেবে। তো যাই হোক, কিরণ দেখো চামচ নিয়ে মানে ওর মনোমতো করে খাচ্ছে বলে একা একা কতটা আনন্দ আর কতটা খুশি। এখন আমি সুজিটা ভাজা হয়ে গেছে, আর এতে আমি দুধ দিয়ে দেব। দুধটা দেওয়ার পর সুজিটা হয়ে গেলে সবাইকে ঠান্ডা করে খেতে দিয়ে দেব। আর তারপর কিন্তু আমি গরুর ঘাস কাটতে যাব। তো গরুর ঘাস কাটতে এসেছিলাম, তো ঘাস কাটাও হয়ে গেছে। এখন আমি দুটো দুটো করে বয়ে নিচ্ছি, কারণ যেহেতু বাড়ির সামনেই এই জন্য দুবার আগে বয়ে নিয়েছি আর এখন একবার। তো যাই হোক, আর আমার আসতে দেরি হচ্ছে বলে মেয়ে স্কুলে বেরিয়ে পড়েছে, যেই একটু সময় আছে দেখলো তো ও গরুর দুধটা দোয়াতে চলে এসছে।
তো এইদিকে দেখো আমি কিন্তু শাড়ি চেঞ্জ করে চলে এসেছি, আর পটল আলুর তরকারি আজকে রান্না করছি। আর কিরণ আমার এইদিকে বসে আছে একা একা, কারণ মেয়েরা সবাই স্কুলে চলে গেছে। আর এখন তো দেখো চলে এসেছি, এখানে দেখো কটা আতা কিরণের বাবা নিয়ে এসছে। তো একটা আতা খুবই পাকা। তো বলতে বলতে ছোট মেয়েরাও আজকে চলে এলো, কারণ আজকে শনিবার। তো ওরা স্কুল থেকে চলে এসছে, মেয়েও টিউশন পড়তে গেল। তো যাই হোক, ওরা কিন্তু এখন আতা খেয়ে নিচ্ছে তিনজনই একসঙ্গে বসে। আর শুধু আতা নয়, সঙ্গে দেখো নিমকিও আছে। তো নিমকিগুলো রেখে দেব, তো ওগুলো রেখে দেবো আর আতাগুলো খেয়ে নেবে।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো
টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।